ফ্রেন্ডস, আমি সুস্মিতা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। শীতের শুরুতে কালকে হঠাৎ করেই একটু একটু বৃষ্টি হলো। এখন তো মাঠে প্রচুর ধান, কিন্তু ধান টান সব কেটে চাষিরা রেখেছে, তোলা হয়নি। এরপরে বৃষ্টি হলে তাদের ক্ষতি হয়ে যাবে, তা একটু খারাপ লাগছে চাষিদের জন্য। কিন্তু ঠান্ডাটাও একটু একটু পড়লো। আজকে আমি ভাবলাম কি, শীতের যখন ছিমটা টাটকা ছিম উঠেছে, তো একটু রুই মাছ দিয়ে ছিম আলু বেগুন দিয়ে একটু ঝোল করি, পাতলা ঝোল, খুব ভালো লাগে। এ দেখো আমি মাছগুলো ভেজে রেখেছি, ওই তেলে আমি মাছের তেলটা একটু ভেজে রেখেছিলাম বেগুন দিয়ে। আর আলু উস্তে ভাতে ছিল, মাছ ভাজা ছিল সকালের খাবারে। এদিকে একটু ছোট ছোট চিংড়ি, গলদা চিংড়ি যেটা ছোটোটা হয় সেই চিংড়ি নিয়েছি। এটা ছেলেকে একটু মালাইকারি, পোস্ত মালাইকারি করে দিতে হবে। আর এদিকে আমি ছোট ছোট চিংড়ি নিয়ে নিয়েছি, একদমই ছোট চিংড়ি যেটা, সেটা একটু লাউ দিয়ে করব। ইচ্ছা হয়েছে আমার লাউ চিংড়ি খাওয়ার। আমি লাউ খেতে ভীষণ ভালোবাসি, সে নিরামিষ হোক আর আমিষ হোক। তা আজকে আমি রান্না করব এইভাবে চিংড়ি মাছ দিয়ে। তা তোমরা দেখতে থাকো, আশা করি তোমরা সবাই ভালো আছো আর শীত উপভোগ করো, নিজেকে সুস্থ রাখো, ভালো মন্দ সুন্দর সুন্দর করে রান্না করো, খাও, ঘুরতে যাও। শীত মানেই ঘোরা আর নানান রকম ফুল দেখা। আমাদের এখানে মানে রানাঘাটে প্রচুর ফুলের বাগান, তোমরা চাইলে এখানে আসতে পারো, দেখার মতো ফুলের বাগান। একদিন তোমাদের সাথে ব্লগটা আবার শেয়ার করব। গত বছর করেছিলাম, আমার চ্যানেলে দেখতে পাবে। আবার যাব, গিয়ে ব্লগটা করবো। ভাত হয়ে গেছে, টাকাটুকু আছে। এবার আমি শুরু করি রান্নাটা। গরম হয়ে গেছে, গোটা জিরে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আলুগুলো আগে তেলে দিয়ে দেবো। আলুগুলো একটু ভেজে নিই আগে, চিংড়ি মাছগুলো ভেজে নিই। লবণ, আজকে চিংড়ি মাছে লবণ হলুদটা আগে মাখাইনি, আমি তেলেই দিলাম। আর চিংড়ি মাছ বেশি ভাজবো না, ভাজলে এটা শক্ত হয়ে যায়, হালকা ভেজে তুলে নেব। এখন আলুটা ভাজছি, সবজিগুলোও ভাজবো। একটু লবণ দিয়ে দিলাম।
বেগুন, চিংড়ি, কিছুটা কাঁচা লঙ্কা। এখন সবজি দিয়ে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগবে। শীত মানেই সবজি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই আমি আজকে লাউয়ের জন্য চিংড়ি মাছ রেখেছিলাম, ছোটো চিংড়ি, সেগুলোও ভেজে নেব। এদিকে সবজিটা ভাজা হচ্ছে। লবণ, হলুদ, আজকে রান্না করতে খুব দেরি হয়ে গেল, খুব একটা ভালো না শরীরটা, সেই জন্য। হলুদ গুঁড়ো, কিছুটা রং হওয়ার জন্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আদা বাটাটা দিয়ে দিলাম। কিছুটা টমেটো কুচি। এদিকে চিংড়ি মাছটা ভাজা হয়ে এসেছে, নামিয়ে নেব।
ভালো করে মশলাটার গন্ধটা চলে গেলে, তেল ছেড়ে দিলে জল দিয়ে দেবো। ঝোলে এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো, কারণ আমি সেই ভাজার সময় দিয়েছিলাম আর দিইনি। ঝোল ফোটার সময় লবণটা দিলে সেটা বেশি ভালো হয়। আর এবার দেখো ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলোও দিয়ে দেবো একে একে। ঝোল রান্না হয়ে গেছে, আলুটা নরম হয়ে গেছে, ব্যাস এবার নামিয়ে নেব। কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এখন যখন টাটকা টাটকা ধনে পাতা আছে একটু ঝোলে দিলে গন্ধটাও ভালো লাগে, তাই দিয়ে দিলাম। এবার ঝোলটা নামিয়ে নেব। গরম হয়ে গেছে, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেলের পরে দিয়ে দিলাম। আমি লাউ একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়, কারণ আজকে রান্না করতে অনেক দেরি এসেছে। একটু আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার একটু সামান্য হলুদ দেবো, যেহেতু লাউয়ে আগের থেকে আমি লবণ দিয়ে রেখেছিলাম সেহেতু লবণ এখন দেবো না আর, কারণ চিংড়ি মাছটা যেটা আমি ভেজে রেখেছি সেটাও এই যে লবণ হলুদ দিয়েই ভাজা, এটাও দিয়ে দিচ্ছি এখন। যেদিন দেরি হয় রান্না করতে তো দেরি হয়। এবার একটু জিরে আর ধনে ভাজার গুঁড়ো দিয়ে দিলাম।
লাউয়ে জিরে আর ধনিয়া ভাজার গুঁড়ো দিলে পারে খুব ভালো লাগে গন্ধটা। জলটা টেনে এসছে, মাখো মাখো হয়ে গেছে, রান্না কমপ্লিট। লাউ চিংড়ি। কে কে লাউ চিংড়ি খেতে ভালোবাসো কমেন্টে করো। আমার ভিডিওগুলো ভালো লাগলে পারে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। তোমাদের ভালোবাসাই আমার এই পথ চলা। কিছুই না, রান্না শেখার কোনো বয়স নেই, যেমন সময়ও নেই। আমি শিখছি আর তোমাদেরকে শেয়ার করছি। আমার যখন বিয়ে হয়েছিল আমি কিন্তু তখন ভাতের হাঁড়ি উপর দিতে পারতাম না, কিন্তু এখন আস্তে আস্তে রান্নাটা করতে পারি। তাই ভাবলাম তোমাদের সাথেও না একটু শেয়ার করি। একদিন আমি রান্না করতে গেছিলাম, তখন আমি ক্লাস 9-এ পড়ি, মাছের ঝোল রান্না করতে গিয়ে মাছের ঝোলটা নামানোর সময় খেতে কেমন হয়েছিল সেদিন আর তো খাওয়া হয়নি। খাওয়ার সময় মানে যখন গ্যাসের থেকে নামাচ্ছিলাম তো সাঁড়াশি দিয়ে আমি ধরেছিলাম তরকারিটা, ওটা স্লিপ কেটে আমার পায়ের ওপরে পড়ে গেছিলো। তা আমার বা পায়ের পাতাটা অনেকটাই পুড়ে গেছিলো, তাতে আমার বাবা আমার মাকে খুব বকেছিল। কিন্তু এখন সেই মেয়ে দেখো শ্বশুরবাড়িতে এসে কাঠেও রান্না করেছি, গ্যাসেও রান্না করেছি, অনেক কিছু দিয়েই। একটা সময় ছিল ওদের বাড়িতে হিটার টাইপের ছিল, তখন আমি ওটা দিয়ে রান্না করতাম। সব কিছু শিখে গেছি, রুটি গোল করতে পারতাম না, তবে শাশুড়ি হাতে ধরে শিখিয়েছিল। শেখার আগ্রহ থাকলে সবাই সব কিছু করতে পারে, তাই না বন্ধু? তেল গরম হয়ে গেছে, এবার এলাচ আর কিছুটা গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, আদা, পেঁয়াজ, রসুন, একটু হাফ টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। অর্ধেক টমেটো কুচি, মশলা থেকে তেল ছাড়লে তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, ধনে পাতা আমি এখনই মশলা কষানোর সময় দিয়ে দেবো, যাতে ধনে পাতাটা দিয়েছি তার দেখা না যায়, কিন্তু ফ্লেভারটা আসে। তোমরা ইচ্ছা করলেও দিতে পারো, নাও দিতে পারো। আমার ভালো লাগে এই সময়টা এটা দিলে, তাই দিয়েছি।
মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মশলার সাথে মাছগুলো ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দেবো। মশলার বাটি দেওয়া সেই জলটাই দিয়েছি। এবার এগুলোকে একটু ফুটতে দেবো। এখানে পোস্ত, মগজ, কাজু বাদাম আর ফ্রেশ ক্রিম যেহেতু নেই সেই জন্য দুধের সর এর মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠুক, তারপরে নামিয়ে নেব। হয়ে গেছে চিংড়ি মাছের পোস্ত মালাইকারি। তোমরা বলো, জানিও কেমন লাগলো, আমার পাশে থেকো।